এই মুরল বাজার অটোরিকশা এবং সিএনজি আমরা সব ড্রাইভার, আমাদের বিভিন্ন রকমের সমস্যা। যে জনপ্রতিনিধি হয় আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমরা বর্তমানে সিএনজি এবং অটোরিকশা রাখার মতো জায়গা মুরল বাজারে নাই এবং ঢাকার থেকে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, তারা মনে করেন বাথরুম করার জন্য একটা জায়গা খুঁজে। এই মুরল বাজার, গোটা মুরল বাজার মিলে একটা বাথরুমের মতো এত বড় একটা বাজার, এখান থেকে লক্ষ লক্ষ টাকা সরকার ট্যাক্স পায়, এইখানে কোনো প্রকার বাথরুম নাই। আমি অনুরোধ করব, আপনারা যে দলেরই ভালো একজন প্রতিনিধি আসেন, আমরা আপনাদেরকে নির্বাচিত করব। আপনারা যেন আমাদের এলাকার এই সিএনজি, অটোরিকশা, ভ্যান এদেরকে একটা নির্দিষ্ট একটা জায়গা করে দিয়ে যেন বাজারের যানজট দূর করে এবং রাস্তাঘাটে যেসব দোকানপাট আছে এগুলো একটা সাইড করে দিয়ে এই বাজারের যানজট নিরসন করে। এটা আমি ওই যে এমপি হবে ওনাকে আমি আকুল আবেদন জানাই আমাদের এই সিএনজি স্ট্যান্ড থেকে, সিএনজির পক্ষে সকলে মিলে। আর যে প্রতিনিধি হবে তাই আমাদের সাথে বসলে আমরা এই সিএনজি স্ট্যান্ডের মোটামুটি সকলে একত্রিত হয়ে আমরা আমাদের উন্নয়নের কথা বলবো এবং আপনারা যারা আমাদের কথা শুনবেন তাকেই আমরা নির্বাচিত করব। এটা আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ সকলে মিলে ওয়াদাবদ্ধ। আপনারা আসেন, আমাদের উন্নয়নের এই অবহেলিত মুরলের কথা শুনেন, আমরা তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।